অনেক চিংড়ি ছিল, এখন চিংড়ি কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঙামাটির বনরূপা বাজারে যে এই ব্যবসায়ী চিংড়ি ব্যবসায়ীর কাছ থেকে আমরা হাতে নাতে জাল ধরতে পারলাম আর কি।
তার মানে এখানে পুরো অর্ধেক চিংড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে। সকালে কারা কারা এই চিংড়িগুলো কিনে নিয়ে গেছেন দোয়া করে খাবেন না, এই চিংড়িতে প্রচুর পরিমাণে জেল মিশানো আছে।
হুম,
কারণ আমি সকালে যখন বাজার করতে আসছিলাম তখন এখানে অনেকগুলো চিংড়ি ছিল, এই ধরনের চিংড়ি, এই সাইজের চিংড়িগুলাতে
হ্যাঁ, চিংড়ি,
করবো কেমন করবো সৎভাবে কথা শুনেন, আমি সৎভাবে
না। যারা আপনি সৎভাবে ব্যবসা করেন, আপনি সৎভাবে ব্যবসাটা করেন, ঠিক আছে? জেল প্রত্যেকটাতে জেল, এই যে জেল, এই যে জেল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
হ্যাঁ, কই
আবার
আঙুলতে এই যে জেল,
এই তো, এগুলো তো জেলি।
এবার এটার মধ্যে
এই জেল, জেল।
এই তো ভাই, আপনারা কিন্তু জেলি খাচ্ছেন, আমরা কিন্তু জেলি খাচ্ছি। এই যে জেল।
আর এটা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর
আপনি ম্যাজিস্ট্রেটের খবর দেন, যে এরকম সততা হয়
হ্যাঁ, মিস্ত্রিতে আমি একটাই কল দেবো।
কিডনিতে ডাইরেক্টলি এটা অ্যাটাক করে,
ম্যাজিস্ট্রেটের খবর দেন।
একদম চাই আমরা কিনবো চাই দেখি।
লিভার কিডনিতে।
এটা তো না,
এই তো জেলি তো,
এই যে যে জেল, এই যে জেল, এই যে, এই যে জেল, এই যে, এই যে, এই যে কোনো চিংড়ি না, এই এই যে জেল, জেল,
এই তো জেলি তো। কি হয়েছে দিদি? কিরকম?
করে না আগে আগে
আগে তো পরে নাই।
এই এই জেল, এই যে,
করছে।
আচ্ছা,
কোনটা দেখি।
এই তো
এটা তো না,
এই যে যে জেল, এই যে জেল, এই যে, এই যে জেল, এই যে, এই যে।
জেলি তো, এই তো জেলি তো।
এটা তো চা।
হুম,
না দাদা কি চাম, এই যে জেল, এই যে জেল, এই যে, এই যে
আমি তো
না না, এগুলো জেলি, এই যে এগুলো জেলি, জেলি যে, হ্যাঁ, এই যে জেলি,
জেল, এই যে জেল, জেল, এই যে জেল, এই যে জেল দাদা,
এটা তো দেখি নাই, কেমন করবো চাই বলে।
হ্যাঁ, এই তো এগুলো জেলি তো।
এই যে জেল,
আমরা তো আনি চা দিতে আনি, তো এখন আমরা কিনবো চাই বলেন।
এই যে জেল,
রাঙামাটির বনরূপা বাজারে, অর্থাৎ এই যে মাছের বাজারে চিংড়িতে জেলি, জেলি মিশ্রিত চিংড়ি বিক্রি করা হচ্ছে
এই জেল, এই জেল, এই যে, এই যে, এই দাদা দেখেন, এই যে জেল, এই যে দেখছেন, এই যে এবারে দেখেন, এবার বিশ্বাস হলো,
কারণ দাদা
রাঙামাটির
বিশ্বাস হলো,
কিন্তু
বনরূপা বাজারে।
দেখছেন?
আমাদের এক ভদ্র মহিলা দিদি তিনি
চা কন আমরা
এখন এটা 900 টাকা কেজি, ওইটা 1000 টাকা কেজি।
ধরেছেন, এই যে সকালে তিনি নিয়ে গেছেন।
এত দামি চিংড়িতে যদি বিষ কিনে নিয়ে যায়, 1000 টাকার দামি চিংড়িতে যদি আমরা যদি বিষ কিনে খাই,
আচ্ছা এটা না না এটা বলি
শুনেন দিদি,
হ্যাঁ, আমি না হয় বুড়া মানুষ, আমার ছেলে মেয়েরা মাত্র এখনো 11-12 বছরের ছেলে মেয়েরা যদি এই চিংড়ি খাওয়া শুরু
না, আমরা তো এগুলো আমরা তো
আপনারা যারা যারা চিংড়ি কিনেছেন বা কিনবেন, আপনারা কিন্তু সবসময় সতর্ক থাকবেন।
করে, আর আপনি জানেন এই জেল হচ্ছে মানব শরীরে অনেক ক্ষতি, লিভার কিডনি ধ্বংসকারী ওষুধ জেল।
এইটা আমি আপনার বুঝাই, কথা শুনেন না, এটা তো না, আমি এটা বুঝাই, কথা শুনেন।
হ্যাঁ, এই দেখেন,
এটা যদি এখানে যে প্রতিবাদ চলেন
হুম,
এই
বেশি না ফিরিস আর কোথায় রে,
আচ্ছা আচ্ছা, এটা ভেঙে দেখেন।
দেখেন, আরে প্রত্যেকও জেল, এই জেল, এই জেল, এই যে জেল, জেল, প্রত্যেকটাতে জেল, এই যে জেল, এই যে জেল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
হুম, আচ্ছা, এটা ভেঙে দেখেন। হুম, হ্যাঁ, কই
আবার
আঙুলতে এই যে জেল,
এই তো, এগুলো তো জেলি।
এবার এটার মধ্যে
এই জেল, জেল।
এই তো ভাই, আপনারা কিন্তু জেলি খাচ্ছেন, আমরা কিন্তু জেলি খাচ্ছি। এই যে জেল।
আর এটা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর
আপনি ম্যাজিস্ট্রেটের খবর দেন, যে এরকম সততা হয়
হ্যাঁ, মিস্ত্রিতে আমি একটাই কল দেবো।
কিডনিতে ডাইরেক্টলি এটা অ্যাটাক করে,
ম্যাজিস্ট্রেটের খবর দেন।
একদম চাই আমরা কিনবো চাই জানেন,
লিভার কিডনিতে ডাইরেক্টলি এটা অ্যাটাক
মানে না না
আর বিক্রি করবে না, ভরপুরে গেছে।
করে।
আর
এরকম হলে ম্যাজিস্ট্রেটের খবর দেন।
না না, হয়তো দিদি মিশে কথা বলতে পারে।
আমি মৎস্য বিভাগে চাকরি করি, ম্যাজিস্ট্রেটের খবর দেন এরকম হলে।
হ্যাঁ, মিস্ত্রিতে রিং দেওয়া,
এটাকে আমরা আনছি,
এই যে
হ্যাঁ, মিস্ত্রিতে রিং দেওয়া দেখতে
শুনেন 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 দিদি,
এগুলোকে আমরা আনছি, আমরা তো আনি।
সকালে নিয়ে গেছিলাম না, ইলিশ মাছ নিয়ে গেছি,
শুনেন শুনেন
আইসা কথা শুনেন,
তারপরে এই দুটা থেকে
দিদি,
আইসা আপনি
চিংড়ি নিয়ে তোমার থেকে জিজ্ঞেস করছিলাম
শুনেন,
আইসা আপনার বাচ্চার না
আমি
আমাদের তো নিচ্ছেন।
আইসা, আমরা তো জানি না।
জেল আছে কিনা, তুমি বলছো যে নাই।
আমরা জানি না,
হুম
হ্যাঁ, তুমি নাই কেন বললা তুমি?
আমরা এতদিন যে করছি
আমার শোনো, তুমি আমার থেকে
আইসে দিদি বাদ দেন
শুনেন, আমরা তো জানি না।
সলিড টাকাটা নিয়ে তুমি আমাকে জেলওয়ালা চিংড়িটা কেন দিতে গেলা বলো?
ও ভাইজান
আমরা তো জানি না
হ্যাঁ
আচ্ছা আপনার কথা
দিদি,
শোনো, তুমি 900 টাকা বলছিলা, 900 টাকা দিয়ে নিয়ে গেছি তো।
শুনেন না। আইসে দিদি আসছে লাগেন, আইসে লাগেন না।
কত টাকা নিচ্ছেন দিদি?
যদি জানতাম তাইলে আনতাম।
900 কেজি, ওইটা নিচে 1000।
ওইটা নিচ্ছেন
এটাতে পাইছেন?
না ওইটাতে পাই না, এই যে এটাতে, এই যে দেখছো,
আচ্ছা, আরো আগে দিন দিছেন,
আচ্ছা আচ্ছা
তোমার থেকে আমি জিজ্ঞেস করছিলাম জেল
পাইছেন?
আচ্ছা দিদি আচ্ছা বাদ দেন।
মিশানো আছে কিনা, তারপরেও তুমি মিথ্যা কথা বললা কেন আমাকে?
আচ্ছা আপনি আচ্ছা আপনাদের আচ্ছা এগুলো বাদ দেন।
জানি না তো, আমরা জানি না, জানলে তো আমরা বেচতাম না।
আচ্ছা আপনারা রাখি দেন, লাগিয়ে দেন। এদের এদের মাছকে লাগিয়ে দেন, ফেলাই দে মাছ সবাই ধর ধর খুব বাড়ি ফেল, বেচতে হবে না মাছ ধর।
জেলে জেলে এই যে কেমনে সরাবে?
আচ্ছা অসুবিধা নেই, তো বিক্রি করবেন আর ফুরে গেছে ধর ফেলাই দে।
এভাবে তো আপনি অনেক পাবলিককে হয়রানি করছেন। এই যে জেলে ভাই, আপনারা
এই যে আমরা করিনি
এই যে এখানে কিন্তু সকালে অনেকগুলো চিংড়ি ছিল দাদা, আমি যখন কিনে নিয়ে গেছি তখন এখানে অনেক চিংড়ি ছিল, এখন
দেখেন।
বাদ দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঙামাটির বন্দর বাজারে এই যে এই ব্যবসায়ী চিংড়ি
চিংড়ি কিন্তু কম। তার মানে এখানে পুরো
ফেলাই দে,
ব্যবসায়ীর কাছ থেকে আমরা হাত
অর্ধেক চিংড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ফেলা ফেলা
নাতে জেল ধরতে পারলাম আর কি।
আপনারা সকালে কারা কারা এই চিংড়িগুলো কিনে নিয়ে গেছেন দোয়া
হ্যাঁ
ফেলা দে,
করে খাবেন না, এই চিংড়িতে প্রচুর পরিমাণে জেল মিশানো আছে।
ফেলা দে,
কারণ আমি সকালে যখন বাজার করতে আসছিলাম তখন এখানে অনেকগুলো চিংড়ি ছিল, এই ধরনের চিংড়ি, এই সাইজের চিংড়িগুলাতে যারা নিয়ে গেছে তারা খাবেন না।
হ্যাঁ, চিংড়ি। হ্যাঁ
ধর ফেলাই দে,
ভাই, আপনি নিজে বলেন সাধারণ পাবলিক হয়ে।
ফেলাই দে,
হ্যাঁ
এত দামি দামি
ফেলাই দিতেছি আপনারা
হ্যাঁ
জিনিস যদি বিষ,
বিক্রি করবো না।
ভাই, আপনি পারলে আর একটু ইয়া
কথা শুনেন, আমি
দাদা
লোহা ঢুকাই দেন ভাই, লোহা ঢুকাই দেন আর একটু।
না না লোকান আমি তো করবো না, আমরা এখানে যাবো না, বিক্রি করবো না মাছ।
দাদা রাঙামাটিতে কিন্তু টাকা চিটাগাংয়ের থেকে আমরা মানুষ জনসংখ্যাতে অনেক কম আছি,
হ্যাঁ,
দিদি কথা না,
ঠিক আছে, অনেক কম আছি।
পারলে আপনি আর একটু লোহা ঢুকাই দেন।
আমরা চিংড়ি বিক্রি করবো, সার দিব ঘুরে গেছে।
এই যে রাঙামাটি জেলা প্রশাসনের সুস্থ মনিটরিং অভাবের কারণে
এই যে এত দাম দিয়ে চিংড়িগুলো নিয়ে গেলাম দাদা, মনে কষ্ট লাগে না?
কি
কর্তৃপক্ষ
আপনার কি ভালো
বলতেছি,
রয়েছে
লাগবে
আমরা
তাদের
বলেন?
চিংড়ি
আপনার
নজরদারি বা কোনো
বিক্রি,
কি ভালো লাগবে? আপনারও ভালো লাগবে না, কারণ
মনিটরিং না থাকার কারণে কিন্তু এভাবে রাঙামাটি প্রতিনিয়ত
আমরা মাছ
সবাই চায় টাকা দিয়ে সলিড জিনিস খাইতে, তাই
হয়রানি হচ্ছে এই যে ক্রেতারা।
আমি কি বলতেছি আপনারে, আমরা চিংড়ি মাছ এখানে বিক্রি করবো না, ছাড় দিব ডাংমারি কিনবার, এগুলো তো আমরা করতেছি না।
না?
হ্যাঁ আচ্ছা,
আমরা চিংড়ি বেচা ছাড় দিব, ঘুরে গেছে কি আমরা কালকে তুল আর বিক্রি করবো না।
না এই যে আপনারা এত বছর ধরে চিংড়ি বিক্রি করতেছেন, আপনারা জানেন না এই বিষয়গুলো?
কথা জানি আমরা তো সাহায্য আনছি, তবু যদি তারা দেয় তো আমরা দাদা ফরতান কি এটা বলেন চেক করতেছে, আমরা তো সবাই তো চেক করতে পারিনি।
হ্যাঁ, না না, আপনাদের চেক করতে হবে না। হ্যাঁ,
দেন আমার টাকাটা দেন না।
আমরা
আপনি আর
আমি মনে করি রাঙামাটির এই যে মাছের বাজার রয়েছে, প্রত্যেকটা চিংড়ি বাজার যদি আপনি দেখেন, আপনার কিন্তু চিংড়ি মাছে কিন্তু আপনারা জেলে ধরা পড়বে, আমি আশা রাখি।
আমরা বিক্রি করবো না মা, ওই আমরা চিংড়ি মাছ বিক্রি করবো না, ছাড় দিব চিংড়ি মাছ এখানে। ওই তো আমরা চিংড়ি মাছ ছাড় দিব, পড়ে গেছো কি আর বিক্রি করবো না।
আমার কথা হচ্ছে এত দামি জিনিস যদি আমরা বাসায় যদি এটা বিষ হিসাবে যদি খাইতে হয়, এত দামি জিনিস কেনার পরে, হ্যাঁ 1000 টাকা দামে চিংড়ি, 900 টাকা দামে চিংড়ি কি কম কথা?
আমরা তো কত আইসে দিদি কথা শুনেন, আইসে দিদি কথা শুনেন,
যে চিংড়িগুলো আগে ছিল আপনার 800 থেকে 750 মতন ছিল এই চিংড়ি, আর এখন 1900। এখন আপনি বলেন ভাই, এখন আপনি যদি কোনো একটা জিনিস কিনেন দাম দিয়ে, এই জিনিসটা যদি আপনার যদি ভেজাল পড়ে, আপনার কেমন লাগবে বলেন?
কথা শুন, তো এটা রাখতে আমরা বিক্রি করবো না, ছাড় দিব, পড়ে গেছো কি। এটা যদি আমরা যদি দিতাম তাহলে বলতো তোমরা দিচ্ছ, তো কেমন করবো, কেমন করবো?
না, আপনি বন্ধ কেন করবেন? আপনি না, আপনি সৎভাবে ব্যবসা করেন, আপনি সৎভাবে ব্যবসাটা করেন, ঠিক আছে?
তো সৎভাবে কথা শুনেন, আমি সৎভাবে হ্যাঁ বলেন।
এভাবে মানে এভাবে না কাউকে না ঠকিয়ে, বা এটা হচ্ছে বিষ, এটা শুধু যে জেল তা না দাদা, এটা হচ্ছে বিষ, এটা বিষ।
রাঙামাটির এই যে ওয়ান ব্যাংক আছে, ওয়ান ব্যাংকের একদম সামনে এই যে এই ব্যবসায়ী,
এটা হয়তো আপনার জানা হতে পারে, না হতে পারে, মানুষ
হ্যাঁ হ্যাঁ
আপনারা চেহারাটা একটু
মাত্র ভুল হয়। আমার
হ্যাঁ
ভালো করে দেখে নেন।
কথা হচ্ছে আপনি এরপর থেকে সৎভাবে ব্যবসাটা করেন, কেন ব্যবসা বন্ধ করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি সৎভাবে ব্যবসাটা করেন।
না তো কিনবো তো এখানে যদি দেয় আমরা কিনবো, আমরা কিনবো।
একটা এখানে তো আরো অনেকে ব্যবসা করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তারা কি আর সবাই কি এভাবে মানে ভেজাল জিনিস নিয়ে করতেছে? তা তো নয়।
বেজাল তো আমরা করি না, আমরা যদি করতাম তাহলে তোমার কাছে আমরা একটু অত সেরে সালাম সালাম এখানে করতেছে।
আর আপনারা এনারা ওই যে গরু মাংসের দোকান।